এটা শাহজালাল বিমানবন্দরের ভিতরে আমরা যখন প্রথম এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করি, বোর্ডিং পাসের জন্য অপেক্ষা করছিলাম, তখনকার চিত্র এটা। এখানে হেল্প ডেস্ক আছে, হেল্প ডেস্ক থেকে ইচ্ছা করলে হেল্প নেওয়া যায়, তবে খুব একটা আন্তরিকতার সাথে যে ওনারা সহযোগিতা দিয়ে থাকেন তা মনে হয় না। এই যে হেল্প ডেস্কটা দেখা যাচ্ছে, এখান থেকে তারপরে বোর্ডিং পাস নিয়ে যেতে হবে ইমিগ্রেশনে। ইমিগ্রেশনটা শেষ করে তারপরে আমরা ভিতরে চলে যেতে পারবো। ভিতরে যাওয়ার পরে দেখবো যে এখানে বিমানগুলো দেখা যাচ্ছে। বিমানগুলো দেখে তারপরে বিমানে উঠে যাব খানিকক্ষণের মধ্যেই। বিমানে ওঠার পর বিমানে কি করতে হবে না করতে হবে সেরকম দিক নির্দেশনাগুলো দেওয়া হয়। তবে তার আগে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার কেবিন ক্রুরা হেল্প করে থাকে লাগেজগুলোকে ম্যানেজ করার ক্ষেত্রে। এটা একটা খুব ভালো দিক। বিমানের জানলার পাশে বসেছিলাম, যার কারণে বেশ কিছু ভিডিও করতে পারছি। বাইরের ফুটেজটা নিচ্ছিলাম যে অন্য অন্য আরো বিমান দাঁড়িয়ে আছে, আমাদের বিমানের ডানাটাও দেখা যাচ্ছে।
It can be seen
cabin ক্রুরা বলে দিচ্ছিল কি করতে হবে না করতে হবে, বিশেষ করে মাস্ক ইউজ করা, oxygen mask এবং যে লাইফ জ্যাকেট আছে সেই লাইফ জ্যাকেট কিভাবে ইউজ করব, মানে এগুলো ইমার্জেন্সি সিচুয়েশনের অবস্থা আর কি।
Place the mask over your nose and mouth and শুধুমাত্র যাত্রীকে মহিলা মহিলাদের পদের সামনে লাইফ জ্যাকেট ঝুলাতে হবে।
Emergency
This is your life jacket. In an emergency, fasten it over your head, tie the strap around the waist, keep the buckle to tighten it. Pull this two red knob sharply downwards. You can also float by blowing air through this tube. Into the life jacket just.
ছেড়ে দিলে আমরা বিমানটা বেসিক্যালি রেগুলার রানওয়ে থেকে, মানে যেখানে দাঁড়িয়ে থাকে ওখান থেকে গিয়ে তারপরে বড় রানওয়েটাতে চলে যাবে, মূল রানওয়ে। এই যে বিমানটা রেডি হয়ে গেছে।
প্লেন এতক্ষণে চলা শুরু করছে। ওফ, কারে বলে স্পিড, চরম স্পিড। এতক্ষণ হলো প্লেনের ইঞ্জিন চালু হয়েছে। উঠে গেছে, আকাশে উঠে গেছে, আকাশে উঠে গেছে, আকাশে উঠে গেছে। জোস। খুব নিচে শহরটা দেখা যেত, জুম করি। একটারে সব শহর নগর বন্ধ। বাতাসে কি পরিমাণ ধুলাবালি, কিচ্ছু দেখা যায় না। বাড়ি ঘরগুলো কি ছোট ছোট লাগতেছে। আরে ওই যে ফ্লাইওভার, ওই যে ফ্লাইওভার। প্লেনটা কার্ভ হয়ে আছে, উপরে উঠতেছে, এখনো উপরে উঠতেছে।
নিচে ঘরবাড়িগুলোকে ছোট ছোট দেখা যাচ্ছে। আর এদিকে আকাশে যখন বিমান ওড়ে, মেঘের উপরে আকাশ, সে এক অদ্ভুত সৌন্দর্য। আকাশের রং মেঘের রং মিলেমিশে একেবারে একাকার। দেখে মনে হচ্ছে যেন পৃথিবীর একটা প্রান্ত আছে, সেই প্রান্ত থেকে পরবর্তীতে আকাশ দেখা যাচ্ছে। আর মাঝে মাঝে আকাশের রঙের সাথে মেঘের রঙও মিলে যায়, এক নীলাভ আভায় চারিদিকে দুর্দান্তভাবে ভরে ওঠে। মনে হচ্ছে না যেন সবকিছু থেমে আছে, আসলে কিন্তু উঠছে।
নিচে পাহাড় দেখা যায়, সাপের মতো আঁকা বাঁকা যেটা, এটা হলো পাহাড়ি নদী।
এই পাহাড়ি নদীগুলাই পাহাড়ে বসবাসকারী মানুষগুলোর জন্য পানির অন্যতম উৎস। উপর থেকে দেখতে ভীষণ ভালো লাগে। নদীগুলো কত বড় সহজে বোঝা যায় না, তবে এইটা দেখে কিন্তু বোঝা যাচ্ছিল যে নদীগুলো কত বড়, বেশ অনেক বড় কিন্তু নদী। দেখে মনে হচ্ছে নদী আকাশে মিলে গেছে, আকাশ নদী একাকার। দেখতে দেখতে আমরা চলে আসলাম ব্যাংকক শহরে, মানে থাইল্যান্ডের ব্যাংকক শহরে যখন আমরা চলে আসছি তখন দৃশ্যটা এরকম ছিল। অভূতপূর্ব দৃশ্য, বিমান থেকে দেখতে খুব গোছানো লাগছিল, দেখে মনে হচ্ছিল খুব যত্ন করে তৈরি করা একটি শহর। আমরা যখন ঢাকা শহরটা দেখছিলাম তখন আকাশে ধুলার কারণে কিন্তু খুব একটা বোঝা যাচ্ছিল না, কিন্তু এখানে ধুলাবালি একেবারেই নেই, তাই খুব দূর পর্যন্ত বোঝা যাচ্ছে যে কেমন দেখতে। এটা একটা মন্দিরের মতো কিছু হবে, অনেক দূর পর্যন্ত অনেক কিছু কিন্তু খুব সুন্দর বোঝা যাচ্ছে। এবং নিচে বাড়িঘরগুলোকে অনেকটাই স্পষ্ট বোঝা যাচ্ছে এখন।
এই যে প্লেন কিভাবে বাঁকা হয়ে যায়, আরে এ দেখেন নিচে ভূমি নাই, প্লেন টোটালি বাঁকা হয়ে গেছে, একদম বাঁকা হয়ে গেছে। এই যে ভিতরে একদম বাঁকা হয়ে গেছে প্লেনের ডানা, নিচে ভূমি দেখা যাচ্ছে না, এতটাই বাঁকা হয়ে গেছে। আবার সোজা হইতেছে, এই যে প্লেন সোজা হইতেছে। জোস না?
থাইল্যান্ডের রাজধানী ব্যাংকক শহরের উঁচু বিল্ডিংগুলো কিন্তু এখন দেখা যাচ্ছে। বেশ উঁচু উঁচু দালান কোঠা রয়েছে ব্যাংকক শহরে, কিন্তু বিমান থেকে সেগুলো একটু মনোযোগ দিয়ে দেখলে কিন্তু বোঝা যায় এই যে বিরাট বিরাট দালানগুলো নিচে রয়েছে।
এই যে মাটির কাছাকাছি চলে আসছি, যে প্লেনের পাখাটা কিভাবে কার্ভ হয়েছে নামার সময়, এতক্ষণ কিন্তু পাখাটা সোজা ছিল, এখন এই যে মাঝখান থেকে ভাঁজ হয়ে গেছে, ভাঁজ হয়ে কার্ভ হয়েছে। বাতাসকে নিয়ন্ত্রণ করে এভাবে। এই যে একদম নেমে গেছে প্লেন। প্লেনের সবচেয়ে কঠিন বিষয় হচ্ছে প্লেন ল্যান্ডিং করানো। প্লেন উড়ানো সহজ, কিন্তু নামানো অনেক কঠিন। এই যে সব বাড়িঘর খুব কাছে চলে আসছে। বলছি না সব বাড়িঘরের মাথাগুলা লাল, সব ঘর বাড়ির মাথা লাল, খয়েরি লাল। এই যে মজাই লাগতেছে, খুব সুন্দর, খুবই সুন্দর। উফ, কি ভিউ! আবার যাই, এই যে অসাধারণ ভিউ। এই যে প্লেনটা ল্যান্ড করতেছে, আর একটু পৌঁছে যাই। একদম মাটির কাছাকাছি চলে আসছে। ঘর বাড়ি অনেক সুন্দর দেখা যেতেছে, প্রচুর বাড়ি ঘর। এই যে, এই যে, এই যে বাড়িঘর, এই যে হাইওয়ে রোড। উফ উফ, কি গাড়ি চলতেছে, ও জোস, অনেক জোস। ও কন্টেইনার এখানে রাখছে। এই যে বাড়িঘরগুলা, একদম প্লেন ল্যান্ড করে ফেলতেছে। আমরা ব্যাংককে চলে আসছি। প্লেনের পাখাটা আর একটু দেখাই। এই দেখেন প্লেনের পাখা, ওই যে রাস্তায় গাড়ি চলতেছে, আকাশে প্লেন উঠতেছে, রাস্তায় গাড়ি চলতেছে। এই যে গাড়িগুলা, জোস, শেষ। এখন প্লেন ল্যান্ড করে ফেলতেছে, প্লেন এখন ল্যান্ড করে ফেলতেছে। এই যে পাখা কিভাবে খুলে গেছে, এই যে পাখা কিভাবে খুলে গেছে।
এই যে প্লেনের পাখাটা কিভাবে খুলে গেছে, প্লেন ল্যান্ড করার পরে পাখা কিভাবে খুলে গেছে। খুব ঝাঁকুনি খাচ্ছে যেহেতু মাটিতে নামছে। খুব আধুনিক হওয়ার সত্ত্বেও এই যে পাখাটা বন্ধ হয়ে গেছে। ল্যান্ডিং গিয়ার, ও সুবর্ণভূমি এয়ারপোর্টে চলে আসছি। সুবর্ণভূমি এয়ারপোর্টটা কেমন সেটা আমরা এখান থেকে দেখতেছি।
ভদ্রমহিলা ও মহোদয়গণ, সুবর্ণভূমি আন্তর্জাতিক বিমানবন্দর ব্যাংকক আপনাদের স্বাগত জানাচ্ছে।
এই হলো ব্যাংকক এয়ারপোর্ট, সুবর্ণভূমি এয়ারপোর্ট। অনেকগুলো। এই আমাদের বিমান থেমে গেল, আমরা এখন নেমে যাব ধীরে ধীরে। যাত্রীরা সবাই নামার জন্য প্রস্তুতি নিচ্ছে। ফ্লাই এমিরেটসের বিমান দাঁড়ায় আছে ওখানে। সুবর্ণভূমি এয়ারপোর্ট। ও, এয়ারপোর্টের ভিতরে ঢুকে প্রথমেই সিনটা এমন। Okay, that's beautiful. Wow, welcome to Thailand. প্রথম বাংলাদেশের থাইল্যান্ডে আসলাম, ব্যাপারটা অনেক ভালো লাগছে, সুন্দর, মনটা ভরে গেছে। আমি হাঁটতেছি আর এটা চলতেছে, এটা নিজেই চলতেছে, এসকেলেটর টাইপের। এখানে মানুষ বোর্ডিং এর জন্য দাঁড়ায় আছে, বসে আছে। এই পাশটা খালি। বিদেশে যে আসছি একটা বিদেশ বিদেশ ভাব আছে। এই যে সবকিছু তাদের ড্রাগন থাকবে, ওদের ঐতিহ্য কত বোঝাই যাচ্ছে।
প্রচুর, অনেক বড়। প্রবাবলি 1 কিলোমিটার হাঁটতে হবে, জানি না কতটুকু হাঁটতে হবে। হাঁটতেছি, এটা হচ্ছে কথা। হাঁটতে থাকি, দেখি কত দূর যাওয়া যায়।
অত্যাধুনিক আর কি।
হ্যাঁ, সব আধুনিক, অত্যাধুনিক। কি সুন্দর। বেল্ট 20 আরো দূরে।
এই হচ্ছে পৃথিবীর সেরা 10টা এয়ারপোর্টের মধ্যে একটা এয়ারপোর্ট, সুবর্ণভূমি এয়ারপোর্ট। এটা ভিতর থেকে দেখতে এরকম। এয়ারপোর্টের কথা এত কিছু বললাম এই জন্যে, কারণ বাংলাদেশের এয়ারপোর্ট দেখে তারপরে ব্যাংককে গিয়ে এয়ারপোর্ট দেখার পরে কিন্তু সত্যি অন্যরকম লাগবে, ভালো লাগবে। আশা করি আমাদের এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগেছে। আমরা চেষ্টা করেছি বাংলাদেশের এয়ারপোর্ট থেকে ব্যাংককের এয়ারপোর্ট পর্যন্ত পুরো দৃশ্যায়নটা কেমন হয়, অনুভূতি কেমন হয়, এগুলো ফুটিয়ে তোলার জন্য।
এদের এসকেলেটরের একটা দুর্দান্ত ব্যাপার স্যাপার আছে। এসকেলেটর এই যে অনেক লম্বা, এই যে একটা উঠতেছে, ওই যে আরেকটা উঠতেছে, আর এই যে একটা নামতেছে, এই যে একটা নামতেছে। মানে বাংলাদেশের ফ্লাইওভারগুলোর মধ্যে যেমন ধরেন যে কুড়িল বিশ্ব রোড ফ্লাইওভারটা যেরকম একদিক দিয়ে যায় আর একদিক দিয়ে উঠে, একদিক দিয়ে যায় আর একদিক দিয়ে আসে, একটা বিরাট হিবিজিবি অবস্থা, এইটাও এরকম অবস্থা। এই যে এরা কিন্তু উপর থেকে নিচে নামতেছে, আর ওই যে উপাশে নিচে থেকে উপরে উঠতেছে। আবার এই যে আমি উপর থেকে নিচে নামতেছি, এই যে ওরা ওই যে উপরে উঠতেছে, এরা নামতেছে, ওখানে একটা নামতেছে। এসকেলেটরের এক বিরাট কাহিনী আছে এই জায়গায়। এই এয়ারপোর্টটা দুর্দান্ত, সব বিদেশি লোকজন, চারিদিকে মানুষ কথা বলে কিন্তু কিচ্ছু বুঝি না, এই একটা ব্যাপার আছে।
সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের থাইল্যান্ড ট্যুরের বাকি অংশগুলো দেখার আমন্ত্রণ রইল, সঙ্গেই থাকুন।